প্রেমের টানে প্রথম বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা। বিয়ের দাবিতে তিন দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী। ঘটনায় শোরগোল মানিকচকে। ঘটনা সম্পর্কে জানা গেছে, মানিকচকের এক যুবকের সঙ্গে মোথাবাড়ির এক যুবতীর ফোন মারফত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘ তিন বছর ধরে চলছে এই প্রেম। শুধু ফোন নয়, তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে। উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এমনকি একে অপরের সঙ্গে বারবার সহবাসে লিপ্ত হয় বলে দাবি তরুণীর। বছরখানেক আগে বাড়ির কথা মতো তরুণীর অন্যত্র বিয়ে হয়। প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালো চলছিল। হঠাৎ করে প্রেমিক আবার প্রেম জাগায় প্রেমিকার মনে। প্রেমিকা তরুণী স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে। প্রথম বিয়ের পর গর্ভবতীও হয়েছিলেন তরুণী, কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটায় বলে অভিযোগ। ফোন করে প্রেমিকাকে ডেকেছিল নিজের বাড়ি। প্রেমিকা বাড়ি আসতেই উধাও অভিযুক্ত তরুণ। অভিযুক্ত যুবকের বাড়ির বাইরেই তিন দিন ধরে বসে রয়েছেন প্রেমিকা। প্রেমিকার একটাই দাবি, আমার সংসার নষ্ট হয়েছে, আমি বিয়ে করতে চাই। আমাদের একসঙ্গে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, কল রেকর্ডিং সমস্ত কিছু আমার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে সমস্ত তথ্য ডিলিট করেছে, এমনকি মারধরও করেছে। গলা টিপে মারার, প্রাণে মারার চেষ্টা করেছে বলে অভিযোগ।
মানিকচকে আমাদের সম্পর্ক তিন বছরের।
হুম। হুম।
আমার সঙ্গে রিলেশন হয়েছে।
হুম।
অন্য জায়গাতে আমার বিয়ে ঠিক হলো, ওকে আমি বললাম, তো ও না বলে দিল চাকরির জন্য, বলছে আমি এখন বিয়ে করতে পারবো না।
হুম।
এবার আমি অন্য জায়গাতে বিয়ে করে নিলাম।
হুম।
তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো।
হুম।
করার পরে ওকে ছুটিয়ে দিল আমাকে ওখান থেকে। ছোটানোর পরে
আপনাদের মধ্যে যোগাযোগ কিভাবে হয়েছিল?
যোগাযোগ, ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না। ওকে আমি ফোন করিনি, ওই আমাকে ফোন করেছিল।
আচ্ছা।
অনেক দিন, দুই তিন চার পাঁচ মাসের মতো হবে এরকম ফোনে কথা বলেছিলাম। তারপরে ও
কতদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে?
তিন বছর।
আচ্ছা।
আমাকে বাড়ি ডেকেছে, আমি এসছি, এখন বাড়ি থেকে পালিয়ে গেছে।
হুম, হুম। হুম।
এখন বলছে আমি বিয়ে করব না, কত লাখ টাকা নেবে অত লাখ টাকাই দিয়ে ওকে বিদায় করব।
হুম।
কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব।
হুম।
আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে, আমি চাই ওকে বিয়ে করব।
কোনো নথিপত্র, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আমি প্রমাণ আমার সব কিছু ছিল, রেকর্ডিং ছিল, আমাকে বিয়ে করতে চেয়েছে, ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল, সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে।
হুম। হুম।
এখন আমার কাছে কোনো প্রমাণ নেই, সব রেজিস্টার মেরে দিয়েছে।
মারধর করা হয়েছে আপনাকে?
হ্যাঁ, মারধর করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি, বাড়ির বাইরে এখন বসে আছি।
বাড়ির বাইরে বসে আছেন? কবে থেকে আছেন?
আমি আজ তিন দিন হয়ে গেল।
এখানে এইভাবে ধর্ণা দিয়ে আছেন?
হ্যাঁ, এখানেই আছি।
কি চাইছেন আপনি?
আমি চাই এখন আমাকে বিয়ে করুক, আমি এটাই চাই, আমাকে বিয়ে করুক। আমার টাকা দরকার নেই। ও বলছে কত লাখ টাকা নিবি, আমার টাকা দরকার নেই, আমি বিয়ে করতে চাই ওকে।
দাঁড়ান। পজ করুন।
ওখানে বিয়ে দেওয়ার পরে একটা পেটে বাচ্চা আছে, ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে।
হুম।
বলছে আমি বিয়ে করব, সন্তান দিতে হবে না, নষ্ট করে দাও।
হুম।
লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে।
বিষয়টা লিখিতভাবে জানাবে থানায়, পুলিশ প্রশাসনকে?
হ্যাঁ।
আচ্ছা।